শোনো না বলছি রাতে খাবার জন্য রুটি আর পাঁচ মিশালি তরকারি বানায় কেন রুটি পাঁচ মিশালি সবজি করবে কেন তুমি বরং একটা কাজ করো তুমি তুমি লুচি আর গুগনি বানাও তাহলে বাবা খুশি হয়ে যাবে আচ্ছা ঠিক আছে বাবার জন্য লুচি গুগনি বানিয়ে দেব আর সঙ্গে সিমুইও বানাও তাহলে মাও খুশি হয়ে যাবে ঠিক আছে মায়ের পছন্দ মতন সিমুইও বানিয়ে দেব শোনো না বলছে আজকে আমার ছুটি আছে চলো কোথাও থেকে ঘুরে আসি এক কাজ করি নতুন একটা মুভি এসেছে আমরা দুজন গিয়ে সেই মুভিটা দেখে আসি আমার কাছে এর থেকে বেটার আইডিয়া আছে ওই যে গত মাসে শিব মন্দিরটায় মনে আছে যেটা মায়ের খুব পছন্দ চলো ওখান থেকে ঘুরে আসি তাহলে মাও খুশি হয়ে যাবে আচ্ছা ঠিক আছে চলো মন্দিরেই ঘুরে আসি তুমি রেডি হয়ে নাও আর মাকে গিয়ে বলো রেডি হতে শোনো না আমাকে একটা উপকার করবে? হ্যাঁ বলো। আজ তো দিদির জন্মদিন। তাই দিদির জন্য উপহারটা কিনেছি। তুমিই উপহারটা নিজের হাতে দিদিকে দেবে? দিদি খুব খুশি হবে। আচ্ছা ঠিক আছে। তুমি রাখো আমি দিয়ে দেবো। थैंक यू। একটা কথা বলবো? তুমি অনেক ভালো মানুষ। সব সময় আমাকে এসে বলো এটা করো আমার মা খুশি হয়ে যাবে, ওটা কর আমার বাবা খুশি হয়ে যাবে, এটা করো আমার দিদি খুশি হয়ে যাবে। কখনো তুমি তোমার বাড়ির লোককে বলেছো যে তোমরা এটা করো আমার বউ খুশি হয়ে যাবে